যে বর্তমান সেনানিবাস এটা একটা অপরাধী চক্র দর্শক বিন্দু আপনাদের ক্লারিফিকেশনের জন্য আপনাদেরকে আমি বলতে চাই আমি পুরা সেনাবাহিনীকে দোষ দিচ্ছি না কিন্তু যেখানে সেনাবাহিনীর নেতৃত্ব হচ্ছে ভারতীয় যেখানে সেনানি বা সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর নেতৃত্ব হচ্ছে র যেখানে সেনাবাহিনীর নেতৃত্ব রয়েছে হাসিনা নিয়োজিত নিয়োজিতদের হাতে সেখানে আমি যদি পুরা সেনাবাহিনীকে দোষী করি কি আমার ভুল হবে সেনাবাহিনীর মধ্যে আপনারা যারা আছেন সিপয় থেকে সুবেদার মেজর সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট কর্নেল আপনারা যদি বলেন আপনারা সৎ তাহলে বন্ধুকে নালকা ঘুরাইয়া দেন না কেন আপনাদের চোখের সামনে ক্যান্টনমেন্ট টা বানায় তৈরি করা হয়েছে একটা বেশাপাড়া হিসাবে বর্তমান সেনানিবাস হলো একটা বেশাপাড়ায় ড্রাগের রাজত্ব গাজার রাজত্ব হয় রাজত্ব হয় হয় কোথায় বেশাপাড়ায় আর এখন বাংলাদেশের সেনানিবাস ঢাকা হয়েছে বেশাপাড়া ওখানে ধর্ষকরা যায় ওখানে খুনিরা যায় ওখানে চোরাকারিরা যায় ওখানে যায়। তাদেরকে দেয় বাংলাদেশ সোনা বাহিনী এবং ওই প্রোটেকশনই শুধু দেয় না প্রোটেকশনের পরে তাদেরকে জামাই আদর দিয়ে সীমান্তে নিয়ে যায় ওখানে তাদেরকে পার করে দেয় এবং ভারতের কলকাতায় গিয়ে একটা থাকারও ব্যবস্থা করা হয় সুন্দর গেলে তো লোকজন মাইরা ফলাইতে পারে কিন্তু সেনানিবাসে গেলে এটা বেশাপাড়ার চেয়েও নিরাপত্তা খুন করবেন আলহামদুলিল্লাহ ড্রাগ ব্যবসা করবেন সুবাহ করবেন আলহামদুলিল্লাহ করে শুধু সেনারের কাছে ঢুকে যান সেনারের যদি আপনি ঢুকে যান আপনি সেই ঢুকে যান ওয়াকার আপনাকে ভারতে পার করে খালি ওয়াকারের সাথে আওয়ামী লীগের সাথে কয়েক কোটি টাকা শেয়ার করবেন এবং বলবেন ভারতে গিয়ে কি করব বিএনপির সাউয়া ভাই আছে না ওখানে এসালমের তৈরি মেঘালয় এ একটা ডাক বাংলো আছে না ওখানে আপনাদেরকে আপ্যায়ন করবে সাউয়া ভাই অথবা সাউয়া ভাইয়ের আত্মীয় স্বজনেরা ভয় পেন না আমির খসরু মাহমুদ আর সামাও ভাই ওখানে গিয়ে আপনাদের অটোগ্রাফ দিবে খুব ভাগ্যবান হলে ওয়াকারও গিয়ে আপনাকে একটা একটা অটোগ্রাফ দিবে ওখানে আপনারা হাসিনা অটোগ্রাফ পাবেন বানর মুখ কামালের অটোগ্রাফ পাবেন কত লোকজনের অটোগ্রাফ পাবেন এবং তারা ওখানে সিরিয়াখানে দেখানোর জন্য ক্যান্টনমেন্টে তাদেরকে কত জামাই আদরে রেখেছে এটার ব্যাখ্যা দিবে কত সুন্দরভাবে ব্যাখ্যা দিবে তাইলে আমি ঠামড়া মাথায় যদি বলি অরুণ যেমন ডিবি অফিসটাকে বাতের হোটেল বানাইছিল ওয়াকার যেমন সেনানিবাসটাকে বেশাপাড়া বানাইছে যেখানে ভয়াল অপরাধীদের